হ্যালো বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের সাহিত্যানুশীলন পাঠ্যপুস্তক থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা ছোট গল্পটি থেকে বাছাই করা পঁয়তাল্লিশটি এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করব। এই পঁয়তাল্লিশটি এমসিকিউ গুরুত্বের বিচারে বাছাই করে তৈরি করা হয়েছে। তাহলে চলো দেখে নিই পুঁইমাচা গল্পটি থেকে সেরা পঁয়তাল্লিশটি এমসিকিউ। প্রথম এমসিকিউ, তারকখুড়ো গাছ কেটেছে। অপশন এ তাল গাছ, অপশন বি খেজুর গাছ, অপশন সি আখ গাছ এবং অপশন ডি নারকেল গাছ। সঠিক উত্তর অপশন বি খেজুর গাছ। পরবর্তী এমসিকিউ, ক্ষেন্তির হাতের চুড়িগুলিতে আটকানো সেফটি পিনের দাম ছিল আট আনা ডজন, এক পয়সা ডজন, দু পয়সা ডজন, তিন পয়সা ডজন। সঠিক উত্তর অপশন সি দু পয়সা ডজন। পরবর্তী এমসিকিউ, ক্ষেন্তির বয়স কত? উত্তর পনেরো বছর অথবা চোদ্দ পনেরো বছর। পাঠ্য বইতে দুটি বয়সেরই উল্লেখ আছে, তাই যে কোনো একটি উত্তর চারটি অপশনের মধ্যে দেওয়া থাকবে। ক্ষেন্তির মা অন্নপূর্ণার মতে ক্ষেন্তির বয়স পনেরো, আর লেখকের অর্থাৎ কথকের কথায় ক্ষেন্তির বয়স চোদ্দ পনেরো। পরবর্তী এমসিকিউ, ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ কিনেছিল? উত্তর গয়াবুড়ির কাছ থেকে চিংড়ি মাছ কিনেছিল। পরবর্তী এমসিকিউ, গয়াবুড়িকে ক্ষেন্তি কি বলে সম্বোধন করত? উত্তর পিসি বলে সম্বোধন করত। পরবর্তী এমসিকিউ, গয়াবুড়ির কাছে সহায়হরির পূর্বের ধার কত ছিল? উত্তর দুটো পয়সা। পরবর্তী এমসিকিউ, ক্ষেন্তিকে ঘাটের ধারে মোটা মোটা পুঁইশাক কে দিয়েছিল? উত্তর রায় কাকা। পরবর্তী এমসিকিউ, সহায়হরিকে কে এক ঘোরে করতে চেয়েছিল? উত্তর কালীময় ঠাকুর। পরবর্তী এমসিকিউ, কেষ্ট মুখুজ্জে কার ছেলের সাথে তার মেয়ের বিয়ে দেন? উত্তর হরির ছেলের সাথে। পরবর্তী এমসিকিউ, ছ সাত পুরুষে ভঙ্গ কে? উত্তর পচা ক্ষত্রিয়। এখানে ক্ষত্রিয় শব্দের অর্থ অকুলীন ব্রাহ্মণ।
পরবর্তী এমসিকিউ, কালীময়ের মতে ক্ষেন্তির বয়স কত? উত্তর, তেরো বছর। পরবর্তী এমসিকিউ, শ্রীমন্ত মজুমদার কোন গ্রামের বাসিন্দা? উত্তর, মণিগাঁ। পরবর্তী এমসিকিউ, শ্রীমন্ত মজুমদারের ছেলে কুঁড়ির জমিতে কি ধান চাষ করেছে? উত্তর, আমন ধান। পরবর্তী এমসিকিউ, শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিবাহ কে ঠিক করেছিল? উত্তর, কালীময়। পরবর্তী এমসিকিউ, মণিগাঁয়ের মজুমদারের ছেলে কাদের হাতে বেদম মার খেয়েছিল? উত্তর, কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে। পরবর্তী এমসিকিউ, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? উত্তর, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম হল দুর্গা। পরবর্তী এমসিকিউ, মুখুজ্জে বাড়ি থেকে অন্নপূর্ণার ডাক পড়েছিল কেন? উত্তর, নবান্ন মাখা এবং ইতুর ঘটগুলো বার করার জন্য। পরবর্তী এমসিকিউ, লেজঝোলা হলদে পাখি দুর্গা কোন বনে দেখেছিল? উত্তর, বরজপোতার বনে। পরবর্তী এমসিকিউ, লেজঝোলা হলদে পাখিটা কোন গাছের ডালে বসেছিল? উত্তর, আমড়া গাছের ডালে বসেছিল। পরবর্তী এমসিকিউ, সহায়হরি বরজপোতার বন থেকে কত ওজনের মেটে আলু নিয়ে এসেছিল? উত্তর, পনেরো ষোলো সের ভারী। পরবর্তী এমসিকিউ, সহায়হরির কথা মতে তাকে মেটে আলু কে দিয়েছিল? উত্তর, ময়সা চৌকিদার। পরবর্তী এমসিকিউ, মেটে আলু কে চাষ করেছিল? উত্তর, গোসাইরা। পরবর্তী এমসিকিউ, বরজপোতার বনে দিনে দুপুরে কি লুকিয়ে থাকে? উত্তর, বাঘ লুকিয়ে থাকে। পরবর্তী এমসিকিউ, ক্ষেন্তির কালো সার্জের জামাটি সহায়হরি কোথায় কিনেছিল? উত্তর, হরিপুরের রাসের মেলায়। এই এমসিকিউটা গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, রাসের মেলা থেকে কেনা জামাটির দাম কত ছিল? উত্তর, আড়াই টাকা। পরবর্তী এমসিকিউ, ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে কি থাকত? উত্তর, কালো সার্জের আড়াই টাকা মূল্যের জামাটি।
পরবর্তী এমসিকিউ, অন্নপূর্ণা কখন পিঠে বানিয়েছিল? উত্তর, পৌষ সংক্রান্তিতে। পরবর্তী এমসিকিউ, পৌষ সংক্রান্তিতে কে ক্ষীর তৈরি করেছিল? উত্তর, রাঙা দিদি। পরবর্তী এমসিকিউ, ওরা তো ওবেলা ব্রাহ্মণ নেমন্তন্ন করছিল, ব্রাহ্মণদের মধ্যে কারা ছিল? উত্তর, সুরেশ কাকা এবং ও পাড়ার তিনুর বাবা। পরবর্তী এমসিকিউ দেখো, পুটির জেঠাইমার বাড়িতে ব্রাহ্মণদের জন্য কি কি খাবার তৈরি করা হয়েছিল? উত্তর, পায়েস, ঝোলপুলি, মুগদুক্তি এসব হয়েছিল। পরবর্তী এমসিকিউ, সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না, কে অধিক মিষ্টি খাইতে পারে না? গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর, মেজ মেয়ে পুটি অধিক মিষ্টি খেতে পারে না। পরবর্তী এমসিকিউ, পৌষ সংক্রান্তির দিনে প্রথমে ক্ষেন্তি কটি পিঠে খেয়েছিল? উত্তর, আঠারো উনিশখানা। পরবর্তী এমসিকিউ, কখন ক্ষেন্তির বিবাহ হয়? উত্তর, বৈশাখ মাসের প্রথমে। পরবর্তী এমসিকিউ, যার সঙ্গে ক্ষেন্তির বিবাহ হয়েছিল তার বয়স কত? উত্তর, চল্লিশের খুব বেশি নয়। পরবর্তী এমসিকিউ, ক্ষেন্তির কি অসুখ করেছিল? উত্তর, বসন্ত হয়েছিল। পরবর্তী এমসিকিউ, ক্ষেন্তির বিয়েতে বরপণ কত বাকি ছিল? উত্তর, আড়াইশো আন্দাজ টাকা। পরবর্তী এমসিকিউ, সহায় হরিকে কম করে কত টাকার পুজোর তত্ত্ব কিনতে হতো? উত্তর, তিরিশ টাকা। পরবর্তী এমসিকিউ, নীলকুঠির আমলে কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে? গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর, পরমেশ্বর চাটুজ্যের নামে। পরবর্তী এমসিকিউ, সহায় হরির এক দূর সম্পর্কের বোন কোথায় থাকে? উত্তর, টালাই থাকে। পরবর্তী এমসিকিউ, ক্ষেন্তি কোন মাসে মারা যায়? উত্তর, ফাল্গুন মাসে। পরবর্তী এমসিকিউ, অন্নপূর্ণার তৈরি প্রথম পিঠেখানা পুটি কাকে দিতে গিয়েছিল? উত্তর, সারা ষষ্ঠীকে। পরবর্তী এমসিকিউ, দিদি বড় ভালোবাসত উক্তিটির বক্তা কে? গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর, উক্তিটির বক্তা হল পুটি।
পরবর্তী এমসিকিউ দেখো, পুঁইমাচা গল্পের শুরুতে এবং শেষে কোন সময়কালের বর্ণনা আছে? উত্তর, শীতকাল। পরবর্তী এমসিকিউ, পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, পুঁইমাচা গল্পটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তী এমসিকিউ দেখো, পুঁইমাচা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? উত্তর, পুঁইমাচা গল্পটি মেঘমল্লার গল্পগ্রন্থের অন্তর্গত। এই ছিল তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান থেকে পঁয়তাল্লিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.